আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে অসুস্থতার কথা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। চিঠিটি আমি খুবই সহজ ও সুন্দর ভাষায় লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমে এখানে তারিখটা দিয়ে দিব, আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা লাগিয়ে দিবে। তারপর ঠিকানা দিবে, তুমি যেখানে থাকো সে জায়গার নাম দিয়ে দিবে। আর তোমরা চাইলে ঠিকানা তারিখটা উপরে ডান পাশে কর্নারও দিতে পারো, কোনো সমস্যা নেই। তারপর প্রিয় আদিবা, এখানে তোমাদের ফ্রেন্ডের নাম দিবে। স্নেহ ও ভালোবাসা নিও, আশা করি তুমি ভালো আছো। আমি কিছুদিন ধরে খুব অসুস্থ, তাই তোমাকে চিঠি লিখছি। গত সপ্তাহে হঠাৎ করে জ্বর উঠেছিল, পরে ডাক্তারের কাছে গেলে তিনি বলেন আমার টাইফয়েড হয়েছে। এখন বাড়িতেই চিকিৎসা নিচ্ছি। শরীর খুব দুর্বল হয়ে গেছে, ডাক্তারের নির্দেশ মতো ঔষধ খাচ্ছি। সরি, এখানে খাচ্ছি হবে, আমি আসলে আরেকটা স দিতে মনে ছিল না। এবং বিশ্রাম নিচ্ছি, স্কুলেও যেতে পারছি না। আমার জন্য দোয়া করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আবার স্কুলে যেতে পারি এবং তোমাদের সঙ্গে সময় কাটাতে পারি। আজ এই পর্যন্তই থাক, সুযোগ হলে তুমি চিঠি দিও। ইতি তোমার বন্ধু রিমা। তারপর এখানে সবাই নিজের নামটা দিয়ে দিবে, ঠিক আছে। তারপর বন্ধুরা চিঠি লেখার পর খাম দিতে হয়, তোমরা সেটা অবশ্যই জানো, খাম না দিলে চিঠিতে ফুল মার্ক পাওয়া যায় না। তো খামে দুটি অংশ থাকে, প্রথমে বাম পাশে এখানে রিমা ফেরক দিয়ে তারপর তোমার নাম তোমার ঠিকানা দিয়ে দিবে। ডান পাশে উপরে কর্নারে ডাক টিকিট দিবে, তার প্রাপক দিয়ে তোমার ফ্রেন্ডের নাম ফ্রেন্ডের ঠিকানা এখানে লাগিয়ে দিবে। আমি চিঠিটা সংক্ষেপে দেখিয়ে দিলাম, তোমরা চাইলে আরও ডিটেলসে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা চিঠিটা লেখা এখানে শেষ। মনের অজান্তে যদি ভুল ত্রুটি হয় থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।